ভাই সেই লেভেলে।
হাত কি সুন্দর সেভ হয়ে আছে।
হুম, বাড়িটার সেই বিসর্জন সিনেমা শুটিংটা করা হয় এই জায়গায়। সে গয়নার বাক্স টাক্স যে সিনেমা হয় সে পুরো শুটিংটা এখানে হয়, মানে এই ঘরটা জুড়ে, আর এর আশেপাশেও হয় শুটিংগুলো। তো
দেখা গেল সাথে সাথে
আরে সামনে একটা লেড়কি যাচ্ছে ভাই, এই চল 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 জোরে চল। ইয়প লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আজকেও ব্লগের জন্য বেরিয়ে পড়লাম। আর আজকেও টাকি, তার টাকিতে হচ্ছে অনেকগুলো সিনেমা শুটিং হয়, তার ভিতরে বিসর্জন, তারপরে গয়নার বাক্স, আর প্রসেনজিতের আরও আছে, তারপরে আটটা আটের, আর বনগাঁ লোকাল I think, যে তাপস পালের, সেই সব অনেকগুলো হচ্ছে সিনেমা শুটিং হয়। আর আজকে যে সিনেমাগুলো যেসব বাড়িতে শুটিং হয়েছে সেই সব জায়গাগুলো আজকে ঘুরতে যাব। তো বিসর্জন যে সিনেমা শুটিংটা হয় এখানে, প্রাক্তন সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর যে বাড়ি সেটা ওখানে হচ্ছে গয়নার বাক্স শুটিং হয়। আর ওই দুটোই যাওয়ার পথে পরে হচ্ছে একশো বছরের যে ঘোরানো নলকূপ, ওটা হচ্ছে যাওয়ার পথে পরে, ওটা তো দেখতেই পাবে আপনারা। আর ওপরের লাইনের মানে প্রথম সাইডের যেটা আছে সেটা হচ্ছে গোলপাতা মিনি সুন্দরবন বাদে, আর সবগুলোই তোমাদের দেখাবো আজকের ভিডিওয়। তো চলো দেখা হচ্ছে তোমাদের যাওয়ার পথ। গাইস ওপারটা হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশ তো আমার এমনি প্রিয়, বাংলাদেশের খেলোয়াড়গুলোও প্রিয়, বাংলাদেশের মানুষগুলোও প্রিয়, বাংলাদেশের ভাষাও প্রিয়, মানে অ্যাকচুয়ালি বাংলাদেশটা হেভি লাগে। তো এখানে পুলিশ টুলিশ নেই তো চারিদিকে। I love Bangladesh. ঠিক করে তাও আবার বাংলাদেশের যে নায়িকা জয়া আহসান, সেই নায়িকাও থাকে বিসর্জন সিনেমায়। তো ইন্ডিয়ান নায়ক আর বাংলাদেশের নায়িকা, তো আরও আরও অনেক অনেক শুটিং হয় ভাই টাকি। তো সো অত কিছু বলতে বলতে ভাই ভিডিও লং হয়ে লং তর হয়ে যাবে, তো সে কারণে আমরা চলো যেতে থাকি। আমাদের সমস্যা একটাই হয়, সেটা হচ্ছে আমরা রাস্তাঘাট সেই বাড়িটা চিনি না, সেই কারণে কাকু, দাদা, ভাই, কাকিমা সবার কাছ থেকে জিজ্ঞেস করতে করতে ভাই কি খারাপ রাস্তা ভাই, অবস্থাটা পুরো ঢিলা। তো খারাপ ভালো সব রাস্তা দিয়ে আমরা যাই। তো আমরা সব জায়গা থেকে আস্তে আস্তে চলে আসি সেই জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়িতে ভাই। আর এখানেই গয়নার বাক্স সিনেমা শুটিং হয়। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গয়নার বাক্স সিনেমার যে শুটিংটা হয়েছিল দু হাজার তেরো সালে যে রিলিজ হয়েছিল। আর মানে সিনেমাটা সেই লেভেলের মজার আছে, ভয় তেমন একটা নেই, তবে যারা যারা ভয় পায় তারা তো অবশ্যই ভয় পাবে। আর এখানে হচ্ছে মানে সিনেমাটা সেই লেভেলের মজার, তোমরা যারা যারা দেখোনি সেগুলো দেখে নাও। তো চলো ভিতরে দেখা যাক ওনার, আর ওনার সেই বাগান বাড়িটাই এই। আর ওখানে ভিতরে ভিতরটা একটু দেখাই। ভিতরে হচ্ছে একটা শান বাঁধানো পুকুর আছে ওই সাইডে, তো যাওয়ার কোনো অনুমতি নেই কেননা চাবি দেওয়া। তো চলো ভিতরে দেখি। না এটা হচ্ছে আসলে ওর কাকার বাড়ি, আর কাকার বাড়িতে থাকতো। আর দুর্গাপুজোর সময় নাকি এখানে আসে জেনারেল শঙ্কর রায়, মানে প্রাক্তন সেনা প্রধান। তো চলো বাড়িতে সেই লেভেলের। আর এখানের বাড়িগুলো পুরানো বাড়ি, ওই একটা দেখা যাচ্ছে, ওটা দেখেই তো বোঝা যাচ্ছে কত পুরানো পুরানো ঘর বাড়ি সব এখানে।
আর এটা এমনি নতুন আবার রিপেয়ার করা। তো চলো ভিতরটা। তো জেনারেল শঙ্কর রায়ের যে দুর্গাপুজোটা হয় এর ভিতরটায় দুর্গাপুজো হয়, আর পুরোনো ঘর বাড়ি। আর এখানে হচ্ছে বলি হয় সম্ভবত, তো বলি টলি হয় হয়তো, আমি কিছু জানি না। আর এই শঙ্কর রায়ের যে আসল বাড়িটা ভিতর থেকে এরকম। আর এখানে কেউ থাকে, মশারি, এখানে হচ্ছে ব্ল্যাঙ্কেট টাইপের এসব কিছু কিছু জামা প্যান্ট আছে, জুতোও আছে সামনে। তো মনে হয় কেউ থাকে এর মধ্যে। বাড়িঘর পরিষ্কারই তো দেখা যাচ্ছে। এতক্ষণ আমরা ছিলাম বাড়ির উঠোনে, এবার আমরা বাড়ির পিছন দিকে কি আছে কি নেই সেগুলো দেখবো। তো চলো, পুরনো পুরনো দুটো বেল গাছ, আর ওই বেল গাছটা পুজো করা হয়, ওতে হচ্ছে তিলক কাটা। ভাই দাঁড়াও, এখানে তুলসী মঞ্চে সেই পাকা বেদি করা। তো আমরা যাই দেখি, কাছ থেকেই দেখাচ্ছি তোমাদের। ওরে ভাই, এখানে সেই কাঠগুলো পর্যন্ত এত পুরানো। ওরে দেখো, এই দেখো সেই তিলক কাটা। তো গাছটা কত পুরানো হবে আমার কোনো ধারণা নেই, এখানে টোটো কাকুও নেই যে শুনে বলবো, তো তার জন্য সরি। তো এখানটায় যে গয়নার বাক্স টাক্স যে সিনেমা হয়, সে পুরো শুটিংটা এখানে হয়, মানে এই ঘরটা জুড়ে, আর এর আশেপাশেও হয় শুটিংগুলো। তো বইটা মানে মুভিটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো, বাড়িটা হচ্ছে এই এখনও নতুন করা। বাড়িটার ভিতরটা দেখা যাবে কিনা দেখি। ভাই সেই লেভেলের পুরো অন্ধকার যেরকম সেরকম ভাই, পুরানো দিনের বোঝা যাচ্ছে। হুম হুম হ্যাঁ, পুরো সেই লেভেলের ভূতের সিনেমার জন্য। আর এইখানটায়ও কেউ থাকে না, এখানে পিকনিক টিকনিক করার জন্য একমাত্র আসে ওই বাগানটায়। তো এদের সাথে কথা হতে হয়তো বলতে হয়, তার জন্য দরজা খোলাই মনে হয় না, ওই সাইড থেকে মনে হয় বন্ধ করা যায়, কিছু একটা হবে। তো চলো পুরোটা দেখালাম, আর আরেক জায়গায় যাবো চলো সকাল সকাল। এরপরে যাবো হচ্ছে কোথায়, আর বিসর্জন যে সিনেমা শুটিংটা হয় সেই জায়গায়। তো চলো, আর এখানে ঘন ঘনই লোক আছে, আর সব কিছু যে টুরিস্টের জন্য ভাই বহুত বহুত লোক। কীভাবে থাকে জানি না, জানলা পর্যন্ত কাঠের দেওয়া, কত পুরানো সেটা দেখা যাচ্ছে। দেখি আমি এর কাছে গিয়ে দেখাচ্ছি কত পুরানো। ইটগুলো গাঁথা হচ্ছে ইটের গুঁড়ো দিয়েই গাঁথা, আর ইটগুলো ক্ষয়ে ক্ষয়ে অবস্থা ঢিলা ভাই, ভিতরে কত দূর পর্যন্ত ক্ষয়ে ক্ষয়ে ঢুকে গেছে। তো এখানে থাকা রিক্সের বাট থাকে, তার সামনেটা যাই তো। ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ লোক আছে। আর এই বাড়ির সামনেই একটা গাছ, সেটা হচ্ছে এই ভাই সেই লেভেলের যেরকম। আর এটা হচ্ছে সেই শিব ফুল গাছ, যেটা এখনো ফুল ফুটেনি। আর শিব ফুলটা হ্যাঁ হ্যাঁ দেখানো যাচ্ছে না, একটা নিচেই তো পড়ে নেই, দেখা যাচ্ছে না, দেখানো যাচ্ছে না। এর মধ্যে ফুলের মধ্যে একটা ছোট শিবলিঙ্গ থাকে, তার উপরে আরেকটি কি দিয়ে ঢাকা থাকে। ভাই সেই লেভেলের এই গাছটা। এই যে ভূতের যে সিনেমা শুটিং হয়, এখানে হচ্ছে শ্রাবন্তীও থাকে আমার চেনাশোনার ভিতরে, তো আরও অনেকে অনেকে থাকে ভাই, সেই লেভেলের ফাজিল আবার সেই লেভেলের ভয়ের। তো চলো, তো সেখান থেকে আমরা চলে আসলাম সেই একশো বছরের সেই পুরানো যে নলকূপটা, সেটা দেখার জন্য। তো ভাই এটা রিপেয়ার করা হচ্ছে, তার কারণ এখানে অবস্থা খুবই ঢিলা ছিল, আর এটা ওপর থেকে জল নেওয়া হতো, ওই সিঁড়ি দেখা যাচ্ছে। তো কাছ থেকে চলো দেখি আর কি লেখা সেগুলোও পড়ি, চলো। তো চলো, সেলফি জোন। এই নলকূপ সংস্কার করা হচ্ছে। আচ্ছা, নলকূপের ফার্স্ট ফটোটা দেখাই তোমাদের। নলকূপের ফার্স্টে এরকম ছিল। আর এখানে যেটা লেখা, এই যে শ্বেত পাথরে আমার স্বামী উপেন্দ্রনাথ বসু মহাশয়ের পবিত্র স্মৃতি রক্ষার্থে এটা রাখা হচ্ছে, উপেন্দ্রনাথ বসুর মহাশয়ের স্মৃতি রক্ষার্থে। আচ্ছা, তবে জন্ম আশ্বিনে এত মৃত্যু। ও আচ্ছা, এই নলকূপ স্থাপিত হইল ইতি তদীয় পত্নী শ্রীমতী স্বর্ণলতা বসু, স্বর্ণলতা বসু। আচ্ছা, ওই মানে উপেন্দ্রনাথ বসুর মহাশয়ের যে স্মৃতি রক্ষার্থে এই নলকূপটা রাখা। কীভাবে জল তুলতে জানি না।
এই পাইপটা দেখলে বোঝা যায় ভাই একশো বছর আগেও এরকম পাইপ বসিয়ে জল তোলা হতো, বাট এটা একটু অন্যরকম। এটা হচ্ছে ওপরতলা, মানে একতলা ওপর থেকে জল নিতে হতো, কেননা নলকূপ কীরকমভাবে জল উঠতো আমার কোনো ধারণা নেই। তো এইসব দেখার পরে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়ি বিসর্জন।
তো টাকির ভিতরে যে এই বাড়িটার সেই বিসর্জন সিনেমা শুটিংটা করা হয় এই জায়গায়। আর এখানে বাড়িটা ভাই সেই লেভেলের পুরানো, কিন্তু এখন নতুন করে রিপেয়ার করা। এখানে সেই ইট টিট বেরিয়েছিল, সেগুলো সব ঠিকঠাকই করা। তো কৌশিক গাঙ্গুলির বাড়ি বলা হয় এটা, তার কারণ এখানে হচ্ছে কৌশিক গাঙ্গুলির যে ডিরেক্টর বাট অ্যাক্টরই ওর ভিতরে ছিল। আর এই যে বিসর্জন সিনেমার যে নায়ক নায়িকা, সেটা হচ্ছে ইন্ডিয়ান নায়ক আর বাংলাদেশের নায়িকা, বা এই যে আবির ভট্ট, আবির চ্যাটার্জি, সে বাংলার যে ইয়েগুলো, আর জয়া আহসান বাংলাদেশের একটা নায়িকা। তো যাই হোক, আর বাড়িটা এই, এখানে বসে বসে ভাই নায়ক কি করে আমি জানি না, বাট দেখা গাইস সব কিছুই দেখা। আর এখানে কারেন্টের ব্যবস্থাও করা। বাড়িটা অনেক পুরানো ছিল, সেগুলো রিপেয়ার করে অনেক কিছুই সারিয়েছে। আর এই ঘরের ভিতর থেকে পিছনে যাওয়া যায়, আর পিছনে এখানে হচ্ছে আবির এনে মনে হয় ঢুকিয়ে রাখা হয় এই ঘরটার ভিতরে। ভাই কি বলছি আমি নিজেই জানি না, বাট এসব ঘোরার মজাই আলাদা। এটা হচ্ছে সেই বিসর্জন সিনেমার ফুল সেই শুটিংয়ের বাড়িটা। এখানেই অনেক কিছু শ্যুট করা হয় এইসব বাগানে। আর এখানে যে বাগানটা, সেই বাগানে হচ্ছে মধু চাষ করা হয়েছে ভাই। এখানে মধু, ওই সাইডে হচ্ছে মধু, একটা কাকু মধুর জন্য বাক্সের জন্য ঠিকঠাক করছে। তো যাই হোক, আর বাড়িটা এই। আর যে তোমরা হ্যাঁ ভাই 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 সেই লেভেলের, এখানে মনে হয় কেউ থাকে বা কেউ আসে, কেন বাথরুম ভাই এখনো চালু আছে। বাথরুমটা দেখাচ্ছি কাছ থেকে। বাথরুম এখনো নতুন, কেউ ইউজ করে, বাট তালা দেওয়া। আর এর ভিতরে থাকে। আর ওই ওই সাইড থেকে এই সাইডে আসা যায় এখানে। আর এখানে ঠিক নায়ক নায়িকা বসে একটা সিন আছে, তোমরা অবশ্যই সেই সব সিনগুলো মিস করো না। বইটা সিনেমাটা দেখো অবশ্যই, কেননা বাংলাদেশের নায়িকা ভাই। আর টাকি হচ্ছে ভাই সিনেমা শুটিংয়ের জন্য বেস্ট। এখনও অনেকে অনেকটা সিনেমা শুটিং করতে আসে এখানে। আর সিরিয়াল তো কোনো কথাই না, সিরিয়ালের জন্য আসেই সবসময়। তো চলো এখান থেকে আবার বেরিয়ে যাই। আর এইটা রিপেয়ার করা হয়। আমি এখান থেকে দু বছর আগে মেবি এসেছিলাম, সেই সময় হচ্ছে
মানে এগুলো হচ্ছে ক্ষয়ে ক্ষয়ে ইট টিট বেরিয়ে থাকতো, বাট আবার রিপেয়ার করেছে কবে জানি না। সব কিছুই আবার বাঁশ ফাঁস সব নতুন করেই করা। কারেন্টের ব্যবস্থাও আছে। এইসব সিঁড়িতে ভাই সেই লেভেলের শুটিং করা হয়েছে, আর সামনাসামনি দেখার মজাই আলাদা। তো টাকিতে এত এত পরিমাণে বইয়ের শুটিং হয় ভাই, তার ভিতর দু হাজার সতেরো সালের যে বিসর্জন সিনেমার যে শুটিংয়ের যে বাড়িটা সেটা হচ্ছে এই ভাই রে ভাই। আর একটু আগে তোমাদের দেখালাম যে গয়নার বাক্স যে সিনেমার শুটিং, আর এখানে ভয়ের কিছু না, বাট এটা হচ্ছে লাভের একটা বিষয়। আর এই যে এই এই যে ঘরটা, এই ঘরটায় হচ্ছে আবির চ্যাটার্জি এখানে এসে পলিয়ে রাখা হয় তার ভিতরে। আর যে কৌশিক গাঙ্গুলি বাড়ি বলতে এটা হচ্ছে কৌশিক গাঙ্গুলির বাড়ি, মানে সিনেমার ভিতরে বাড়ি, কিন্তু আসল বাড়ি কৌশিক গাঙ্গুলির যে আসল বাড়ি সেটা হচ্ছে মানে কলকাতায়। আর এখানে এসে শুটিং করে, এটাই হচ্ছে তার বাড়ি হয়। আর এর আশেপাশে মানে সারা জায়গা জুড়ে কিছু কিছু শুটিংও আছে ওই সিনেমায়। তো এইসব। আর বাংলাদেশের যে নায়িকা সেটা হচ্ছে জয়া আহসানের, মানে পশ্চিমবঙ্গে এসেও ভাই অনেক শুটিং ফুটিং করে বাংলাদেশ থেকে। আর এর পাশেই বাংলাদেশ ভাই, এই সাইড থেকে কিছু দূর গেলেই হচ্ছে নদী। আর এই হচ্ছে সেই উঠোন আমবাগান, এখানে ভাই প্রচুর প্রচুর শুটিং হয়। তো চলো, আর এখানে মধুর একটা কাকু মধুর জন্য মৌমাছির যে বাক্সগুলো সেই বাক্সগুলো এখানে খাটিয়েছে, ওই সাইডে খোলা হচ্ছে ভাই মৌচাকগুলো। তো চলো, আমাদের খুব তাড়াতাড়ি সকল স্পটগুলো ঘুরে ঘুরে দেখা হয়ে গেছে, সেই কারণে আমরা কাকুকে একটু হেল্প করি। এখান থেকে রানী মৌমাছি জন্মাবে, মানে আমরা একটু গ্রাফটিংয়ের সাহায্য করি। কাকু যে গ্রাফটিংগুলো করছে এখান থেকে হচ্ছে ডিম তুলে ওখানে দিচ্ছে। তো আমরা অনেকক্ষণ ধরে মানে সাহায্য টাহায্য করি, তার জন্য ভাই আমরা অনেক কিছু মধু ফধু খেতে পাই, দু রকমের মধু, আর যে লেভেলের টেস্টটা পাই। তো তোমরা ভিডিও দেখতে থাকো।
সর্ষে ফুলের মধু,
আপনার দুটো তিন
সর্ষে ফুলের মধু খাচ্ছি এখন আমি। আর আর কাকুরে হেল্প করার জন্য, ওই যে কাকু ওনার হেল্প করার জন্য আমাদের মধু গিফট করলো। আরেকটা মধু আছে, এই এই মধুটা এখনো পাবো। আর এটা হচ্ছে সর্ষে ফুলের মধু। হুম,
বিরাট সেন্ট,
সেরা। আসল মধু খাবার একটা মজাই আলাদা।
আচ্ছা, কোনো ভেজাল নেই, এর মধ্যে কোনো ভেজাল নেই।
হুম, এখনো কোনো এতে কোনো ভেজাল দেওয়া হয়নি, ওখান থেকে বের করে এখানে রেখেছে কাকু। হুম, খোল। এটা টেস্ট, এটা কি ফুলের? ইউক্যালিপটাস থেকে নেওয়া হচ্ছে। উড়িয়ে সর্বনাশ, এটাও ওরম। হুম, এটা একটা আলাদা ফ্লেভার। হুম, ইউক্যালিপটাসের ফুলের মধু খাচ্ছি ভাই, এটা এটা আলাদা ফ্লেভার, আলাদা একটা কিরকম গন্ধ বেরোচ্ছে। আর তবে আসল মধু খাওয়ার একটা মজাই আলাদা।
আহ, এই মধুটার
হুম ভাই সেরা, এমনি খাওয়ার জন্য তো সেরা। হুম, ও সেরা
সর্ষের মধু থেকে ইউক্যালিপটাসের মধু ভালো না? কিন্তু এটা হাত কি সুন্দর সিল হয়ে আছে।
ভাই, সেই লেভেলে। হুম,
হ্যাঁ
টেন্ট আছে একটা, গাড়ু।
সব কটা পুরো খাঁটি খাঁটি মধু এর ভিতরে। তো এখানে যে কাকুটা হচ্ছে মধু চাষ করে, এনার বাড়ি হচ্ছে টাকি চৌরঙ্গি। তো এনার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আসলাম তাহলে,
তো এখান থেকে আমরা লিভ নিচ্ছি আর আজকে ঘোরা কমপ্লিট। ও হ্যাঁ,
বাড়ি যাবেন? সাইকেল নাকি? সাইকেলে যাবেন?
তো আমাদের বাড়িটা হচ্ছে এই রাস্তা দিয়ে, কিন্তু আমরা এখন যাব এই সাইডটায়। আর ওপারটা পুরো সেই বাংলাদেশ। আর এ হচ্ছে সেই পুলিশের যে ক্যাম্প, বিএসএফ যে ক্যাম্পটা এই পিছনে। তো এই সাইডটায় কি আমি এখনো কোনোদিন যাইনি, সেই কারণে এমনি ঘুরতে ঘুরতে যাই, কি আছে জানি না। চলো। আরে ভাই বাংলাদেশে বক গাড়িতে কাজ হচ্ছে।
এই দেখো বললো দেখা গেল সাথে সাথে
আরে সামনে একটা লেড়কি যাচ্ছে ভাই, এই চল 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 জোরে চল।
সাইকেল জোরে চালালে হবে না, সাইকেল না জোরে চালিয়ে জোরে চল।
হ্যাঁ সাইকেল আসতে, মায়া তো আরো আসতে চালাচ্ছে। এ ভাই এটা কি?
পিকনিক
ও এখানে হচ্ছে পিকনিক টিকনিকের জন্য জায়গা পরিষ্কার। আর এইসব এখানকার ঘর বাড়িগুলো ভাই একটা একটা যা মানে কত পুরানো ভাই ধারণার বাইরে এখানটা। ও আচ্ছা, ওইটি রাস্তাটা পুরো পুলিশদের জন্য। আর আমরা এখান থেকে ব্যাক করবো, আর ভিতরে যাওয়ার ইচ্ছা নেই, কেন মনে হয় রাস্তাটা আবার ভিতরে ঢুকছে। ওরে ভাই ভালো একটা রিসোর্ট এখানে, এর তো খোঁজ খবরই পাই না। এটা একটা গেস্ট হাউস টাইপের। তো এখানে হ্যাঁ হ্যাঁ ভাই বাইরে পর্যন্ত পাথর দেওয়া, আলাদা লেভেল।
বাড়ি মনে আরে বাড়ি।
ও আচ্ছা, উৎসব বাগান বাড়ি গেস্ট হাউস এটাও। তো চলো গেস্ট হাউসের ভিতরটা এই, আর ওখানে হচ্ছে একটা গ্রিন হাউস টাইপের সেই লেভেলের। তো এখান থেকে আমরা ব্যাক করি সামনে। তো দেখা হচ্ছে পরের দিন একটা কোনো ভিডিও। আজকের মতো বাই। সাইকেল চালাচ্ছি।